দিন বাবা পৃথিবীটা হলো গোলাকার এই গোলাকার পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়া যায় কিনা এর জন্য রাশিয়ার প্রত্যন্ত এলাকা হয় পৃথিবীর তাবর তাড় বিজ্ঞানীরা মেশিন নিয়ে গিয়ে ডিল করে তারা এ প্রান্ত থেকে ও প্রান্তে যাওয়ার চেষ্টা করলো এমন সময় দেখতে পাওয়া যায় বন্ধুরা আমার যখন পৃথিবীর তাপর শক্তিশালী ডিল মেশিনকে যখন ভেদ করতে লাগলো সাড়ে সাত মাইল যখন গেলো এই সাড়ে সাত মাইল যখন ডিল মেশিন গেল ডিল মেশিনের সঙ্গে পাঠানো হলো একটা ক্যামেরা ডিল মেশিনের সঙ্গে পাঠানো হলো একটা লাউড স্পিকার ভাই আমার একটা মাইক্রোফোন এ তরুণ যুবা পৃথিবীর তলায় কি আছে দেখার জন্য ক্যামেরা পাঠানো হলো ভাই আমার লাউড স্পিকারটা পাঠানো হলো আর কি বলে আপনার এই মাইক্রোফোনটা পাঠানো হলো যাতে করে মাইক্রোফোন পৃথিবীর তলার কি আওয়াজ হচ্ছে সেই আওয়াজটা এখানে পাঠায় ড্রিল লোহা গলে গিয়ে পানি হয়ে গেল ভাই আমার ড্রিল মেশিন লোহা গোলে গিয়ে পানি হয়ে গেল আর মাইক্রোফোনটা বাবা যেটা দেওয়া ছিল সেটাও বাস্ট হয়ে গেল তবে মাইক্রোফোন বাস্ট হওয়ার আগে একটা ভয়েস একটা আওয়াজ পৃথিবীর জামিনে দিল

সাদা কাপড় কাপড়ে প্যাকিং করে ফারিস্তারা অতি যত্নের সঙ্গে আদবের সঙ্গে এক তবক আসমান দু আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান করে হে তরুণ যুবা জেরামা সাত নিয়ে চলে যাবেন প্রত্যেক আসমানে আমার আল্লাহ আপনার রুহু এমন খসবু বের করবেন ফারিস্তারা বলবে এটা কার রুহু নিয়ে এসেছ কোন ব্যক্তির রুহ নিয়ে এসেছ হে তরুণ ফারিস্তাদের মাঝখানে আপনার গুণ কীর্তন হবেন আপনার রুহের সম্মান আল্লাহ বাড়িয়ে দেবেন এই সাত তবক আসমানের উপরে সিদ্ধাতুল মন তাহার পাশে ইল্লিনের মকাবত আছে ইল্লিনের মকামে গিয়ে আপনার রুহুটাকে দেওয়া হবে সেই রুহুটা জান্নাতি আরাম পেতে থাকবে আর সিজিন কোথায় আছে আকাশে নিয়ে গিয়ে বাজে খারাপ মানুষদের রুকে সেখান থেকে এমন কাচার দিয়ে মারা হবে সাত তবক জামিনের নিচে ইল্লিন ভাই আমার সিজ্জিনের মোকাম সেই সিজ্জিনের মোকামে শুধু জাহান্নাম আর শাস্তি পাবে শুধু রুহটা রুহটা শুধু শাস্তির মধ্যে থাকবে হে তরুণ যুবকের দুটো এক্সপেরিমেন্টের কথা বলছিলাম একটা হলো চাঁদে মানুষ গেছে চাঁদে মানুষ ভাই আমার চন্দ্রযান পাঠিয়েছে প্রথম চাঁদে মানুষ পাঠিয়েছে চাঁদে যন্ত্র পাঠিয়েছেন এটা হলো বিজ্ঞানীদের কাছে বড় চ্যালেঞ্জ ছিল আর দুই নাম্বার চ্যালেঞ্জ হলো পৃথিবীটা হলো গোল বলেছিলাম পৃথিবী কি বলেছিলাম গোল সে গোল পৃথিবীতে বিজ্ঞানীরা বলল পৃথিবী যদি গোল হয় এদিক দিয়ে ঢুকলে ওদিক দিয়ে বেরোনো যাবে হে তরুণ যুবকেরা ভাই আমার দোস্ত আমার গবেষণাটা শুরু করলাম এক্সপেরিমেন্টটা শুরু করলাম পরীক্ষাটা চালালো কোথায় জায়গাটার নাম হলো রাশিয়া এই রাশিয়ার একটা প্রত্যন্ত জায়গাতে পৃথিবীর তাবর তাবর বিজ্ঞানীরা গিয়ে হাজির হলো হে তরুণ যুবকেরা বিজ্ঞানীরা সেখানে গিয়ে পৃথিবীর তাবর তাবর ডিল করা মেশিনগুলো তারা নিয়ে গেল তারা বাবা ডিল করে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাবে এদিক থেকে ওদিকে বেরিয়ে যাবে মনে রাখবেন ভাই আমার দোস্ত আমার সারা কুল কায়নাতে অসংখ্য গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে এ তরুণ যুবকেরাঙ্গ সৌরজগৎ নবমণ্ডল আছেন এই সৌরজগৎ নবমণ্ডলে ভাই আমার ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ আছে মিলিয়ন মিলিয়ন নক্ষত্র আছে হে তরুণ বিজ্ঞানীরা মাত্র 2% আবিষ্কার করতে বলেছেন বিজ্ঞানীর এই পর্যন্ত সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তার মাত্র 2% আবিষ্কার করতে পেরেছেন কয়েকটা মাত্র গ্রহ আবিষ্কার করেছে আপনারা জানেন বৃহস্পতি বা আমার মঙ্গল বুধ শুক্র ইউরেসান নেপচুন প্লুটো এইভাবে কয়েকটা গ্রহ আবিষ্কার করেছেন মঙ্গল আবিষ্কার করেছে চাঁদ আবিষ্কার করেছেন এই

আবর তাবর মেশিন নিয়ে গিয়ে ডিল করে তারা এ প্রান্ত থেকে ও প্রান্তে যাওয়ার চেষ্টা করল একটুখানি বুঝে নেবেন ওয়াজটা বাবা মার এসব অনেক গবেষণা তথ্য যোগার করে আপনাদের মাঝখানে বলছি কারণ আমার এই যুবক ছেলেগুলো যাতে হেদায়েত হয় দিন বাবা জেনরে কে জানান হে মুসলমান খুবই সংক্ষেপে বলবলাম বা চওড়া নয় ছোট্ট করে আপনাদের মাঝখানে বলি এমন সময় দেখতে পাওয়া যায় বন্ধুরা আমার যখন পৃথিবীর তাপর শক্তিশালী ড্রিল মেশিনকে যখন ভেদ করতে লাগলো সাড়ে সাত মাইল যখন গেল এই সাড়ে সাত মাইল যখন ড্রিল মেশিন গেল ড্রিল মেশিনের সঙ্গে পাঠানো হলো একটা ক্যামেরা ড্রিল মেশিনের সঙ্গে পাঠানো হলো একটা লাউড স্পিকার ভাই আমার একটা মাইক্রোফোন হে তরুণ কিরাম পৃথিবীর তলায় কি আছে দেখার জন্য ক্যামেরা পাঠানো হল ভাই আমার স্পিকারটা পাঠানো হল আর কী বলে আপনার ওই মাইক্রোফোনটা পাঠানো হল যাতে করে মাইক্রোফোন পৃথিবীর তলার কি আওয়াজ হচ্ছে সেই আওয়াজটা এখানে পাঠায় বা আমার কোথায় সোনা আছে কোথায় রূপা আছে কোথায় লোহা আছে কোথায় বিভিন্ন রকম প্রাকৃতিক সম্পদ আছে কার কেমন আওয়াজ যেন পড়ে আসে বিজ্ঞানীরা ধারণা করেছিল হে তরুণ জবা কেরামা পৃথিবীর ভিতরে তাপমাত্রা দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ওপরে আর হতে পারে না দুশো ডিগ্রির বেশি আর তাপমাত্রা পৃথিবীর আমার তলাই হতে পারে না মাটির তলায় হতে পারে না কিন্তু দেখতে পাওয়া যায় বিজ্ঞানীদের ভুল প্রমাণ হলো যত যায় তত গরম বেড়ে যায় ভাই আমার একশো ডিগ্রি দুশো ডিগ্রি তিনশো ডিগ্রি চারশো ডিগ্রি পাঁচশো ডিগ্রি ছশো ডিগ্রি হে তরুণ যুবকের আমার একশো ডিগ্রি তাপমাত্রা নয় পানি টকবক টকবক করে ফুটতে থাকে বাবা সেখানে বাবা ভাই আমার তাপমাত্রা যখন বাড়তে থাকেন সাড়ে সাত মাইল যখন গেল তাপমাত্রা বন্ধুরা আটশো ডিগ্রি জাম যেতে না যেতে হঠাৎ করে দেখা যায় ভাই আমার ক্যামেরা হয়ে গেল দিল মেশিন লোহা গোলে গিয়ে পানি হয়ে গেল ভাই আমার ড্রিল মেশিন লোহা গোলে গিয়ে পানি হয়ে গেল আর মাইক্রোফোনটা বাবা যেটা দেওয়া ছিল সেটাও বাস্ট হয়ে গেল তবে মাইক্রোফোন বাস্ট হওয়ার আগে একটা ভয়েস একটা আওয়াজ পৃথিবীর জামিনে দিলাম ইন্টারনেটে আছে খোঁজ করলে পাবেন আমার মোবাইলে রাখা আছে ভাই আমার সাড়ে সাত মাইল তলার আওয়াজটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিল ভাই আমার দোস্ত আমার সাড়ে সাত মাইল নিচের আওয়াজটা যেটা আমি আমার নিজের কানেতে শুনলাম ভাই আমার তথ্য আমার বন্ধু আমার তরুণ যুবকেরা আমার পৃথিবীর মানুষ গবেষণা করে বলছেন এই সাড়ে সাত মাইল তলার নিচের যে আওয়াজটা আমরা পেয়েছি সেই আওয়াজটা শুনলে মনে হয় হাজার হাজার মানুষ চিৎকার করছে তারা বিপদে আছে বড় বড় বিশেষজ্ঞরা বলছেন ইল ভাই আমার সিজিন পর্যন্ত ডিল মেশিন গিয়েছিল কিনা জানি না বলতে পারবো না তবে সিজিনের রুহের যে অবস্থা হবে রুহের জগতে ভাই আমার মানুষ যেমন চিৎকার করতে লাগবে বাঁচাও পাঁচাও করতে লাগবে যেভাবে কষ্ট পেতে থাকবেন যে লক্ষ লক্ষ মানুষের আওয়াজটা অর্থাৎ আমরা ধারণা করছি ভাই আমার সিজিনে পৌঁছালো কিনা জানি না পৌঁছাতে পারবে কিনা জানি না সিজিন কোথায় আছে সেটাও বলতে পারব না কিন্তু যে আওয়াজটা পেলাম সেটা সিদ্জিনের ইং একটা নমুনা হে তরুণ যুবাকি রাম হে আমার মুরব্বী আনি রাম আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো না সিদ্দিনে যা তো আমাদের রুহু না চলে যায় এটা আল্লাহ আর দরবারে দোয়া চান আমাদের রুহুটা যেন জান্নাতি রুহেদের কাছে চলে যায় জোরে হবে না জোরে হবে না তার জন্য কি করতে হবে নামাজ পড়তে হবে সবচেয়ে বড় এবাদত হলো নামাজ আল্লাহর ওলিরা নামাজ ছেড়ে দিয়ে ওলি হয়নি আপনার আমার মুজাদিদু জামান অনেক বেশি বেশি নামাজ পড়েছেন অনেক বেশি বেশি তেলাওয়াত করেছেন অনেক বেশি বেশি এবাদত করেছেন আপনার পাঁচ হুজুর নানাজান ছোট হুজুর পিন্নাগরি হুজুর যত আল্লাহর ওলি বান্দারা আছে হুজুর পীর কেবলাগণ রহমাতুল্লাহ আলাইহেরা প্রত্যেকই বেশি বেশি এবাদত করে তবে আল্লাহর ওলি বান্দা হয়েছে বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার মুরুব্বিয়ানেরা আমার কিন্তু মুসলমানের ছেলে নামাজের সময় হলে বলে নামাজ করব না কাজ করব হুজুর কাজ আছে এখন কাজ করব না নামাজ পড়ব দিনের বেলা নামাজ পড়তে গেলে কাজটা করব কি করে আমাদের কাজ আছে কাজ করব না নামাজ পড়ব কিন্তু মনে রাখবেন আগে কাজ না আগে নামাজ বলুন যে বলেন আগে কাজ না আগে নামাজ আমার নানা যান ছোট হুজুর পিরকেব রহমাদুল্লা আলাহ বলতেন বাবা কি দিয়ে বোঝাও বাবা কি দিয়ে বোঝাবো নামাজের কথা বলতে গিয়ে বলতেন কি দিয়ে বোঝাও বাবা ঝোড়া আর কোদাল দিয়ে বোঝাবো এই মুরব্বী লোকেদের মনে পড়তে পারে দাদা যান হুজুর পীর কেবল রহমাতুল্লাহ বলতেন বাবা দিনে রাতে পাঁচবার নামাজ পড়তে পাঁচবার ও ষাট এক ঘন্টায় পাঁচবার নামাজ পড়া যায় এক ঘন্টায় পাঁচবার নামাজ পড়লে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন তোমার বাকি তেইশ ঘন্টা আমার আল্লাহ কামিয়াবি দান করে দেবেন মোয়াজ্জেন আজান দেয় না কি বলে হাইয়া আলাস সালাহ হবে না মানে কি এসো নামাজের দিকে এসো আমরা মানুষ একটু লোভ বেশি সব কিছুতে একটা প্রোডাক্ট কিনতে গেলেও কিসে ফিরি আছে জিজ্ঞাসা করি বুঝতে পারছেন ফ্রি হলে আমাদের ভালো হয় তা আল্লাহ জানেন তাই আল্লাহ বলে দিচ্ছেন বলে দাও নামাজ পড়লে কি ফ্রি পাবে মোয়াজ আবার বলছেন জোরে হবে না মাশাল চলে এসছে আর আনন্দের খবর আছে মাশাল্লাহ আমার ছোট ভাই ফুরফুরাদারবাস শরীফ থেকে মাশাল্লাহ তিনি এসে গেছেন ঠিক টাইমে চলে আসবেন একবার তোক বিদান তো দেখি নারে তাকবীর সে একই রকম আওয়াজ আর জোরে হবে না নারে তাকবীর হে দরুদ জুবাগিরা আল্লাহ বললেন বান্দারে নামাজের সময় বলে আজকে বলবি না কাজ আছে বরং কাজকে বলবি নামাজ আছে তাই আমি আমার এক কলমে এখানে তুলে ধরেছি আবার আমার এখানে লেখা আছে